আইএল টি-টোয়েন্টিতে প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচে জোড়া উইকেট শিকার করলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাতে তৃতীয় ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পেল দুবাই ক্যাপিটালস। দর্শক, এসবের বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দুবাইয়ে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন আবুধাবিতে অধিনায়ক জেসন হোল্ডার। নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 186 রান জড়ো করেন দুবাই ক্যাপিটালস। পাওয়াল 52 বলে 96 রান করেছিলেন অপরাজিত থেকে, 8টি চার এবং সেই সাথে হাঁকিয়েছেন 4টি ছক্কা। এছাড়া 36 বলে 52 রান করেছিলেন জর্ডান কক্স। সে রানের জবাব দিতে নেমে শুরুতে অ্যালেক্স হেলকে হারিয়ে ফেলেন আবুধাবিত। এরপর মুস্তাফিজুর রহমান দ্বিতীয় ওভারে বল হাতে আসেন। সেই ওভারের পঞ্চম বলে প্রথম উইকেটের দেখা পান কাটার মাস্টার। চাওয়াদ মুস্তাফিজুর রহমানের শিকার হয়ে সাজঘরে ফিরেন তিনি। এরপর মুস্তাফিজুর রহমান নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে প্রথম বলে ফিল সল্ট হাঁকান ছক্কা, দ্বিতীয় বলে হাঁকান বাউন্ডারি। এরপর চতুর্থ বলে চমক দেখান ফিল সল্টকে। মুস্তাফিজুর রহমানের শিকার হয়ে সাজঘরে ফিরেন তিনিও। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেননি আবুধাবিত। শেষ পর্যন্ত 15 ওভার 3 বলে গুটিয়ে যায় 103 রানের মাথায়। এতে 83 রানের বিশাল জয় পায় কাটার মাস্টারের দল। তবে আবুধাবি টি-টেন লিগে রীতিমতো 5 নাম্বার উইকেট শিকার মধ্যে তালিকায় এসে গেছেন মুস্তাফিজুর রহমান।